আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীর বিখ্যাত একটি মরিচ খোলার রেসিপি। কলা পাতায় মোড়ানো মরিচ খোলা আমার তো খুবই পছন্দ এবং পরিবারের সবারই খুবই পছন্দের একটি খাবার। ছোটবেলা থেকে আমি ঠিক যেভাবেই মরিচ খোলা খেয়েছি ঠিক সেভাবেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। আজকের এই মরিচ খোলা তৈরি করার জন্য এখানে আমি কয়েক রকমের মাছ নিয়ে নিয়েছি। ছোট মাছ নিয়েছি, বড় মাছ নিয়েছি, তারপরে চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে ছোট মাছ দিয়েও করতে পারেন, আবার চাইলে বড় মাছকে ছোট ছোট টুকরো করেও করে নিতে পারেন। তো আমি সবগুলো মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে যার যেরকম মাছ পছন্দ সে সেরকম দিয়ে করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যে মাছ থাকবে সে মাছ দিয়ে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা একসাথে, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, মরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে অবশ্যই মরিচ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আর মরিচ খোলা মানে একটু কিন্তু ঝাল ঝাল হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা, কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখানে অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এই সবগুলো উপকরণ মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমি এই কাজটা হাত দিয়েই করে নিচ্ছি। যাদের হাত জলে আপনারা চাইলে চামচ দিয়ে বা অন্য কোনোভাবে মেখে নিতে পারেন। আর এটা সময় নিয়ে মেখে নিলে খুব বেশি ভালো হয়। আর এই মাখানোর উপর কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করবে। যত ভালোভাবে মাখাবেন পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ এগুলো কিন্তু কিছুটা সফট হয়ে আসবে। আর মাখানোর পর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা রসুন বাটা লাগবে, মরিচ বাটা লাগবে। তো আমি সেই অনুযায়ী অফ ক্যামেরায় অ্যাড করে নিয়েছি। এগুলো আসলে মাছের পরিমাণ অনুযায়ী বুঝে শুনেই অ্যাড করে নেবেন। এখানে আমি একটা বড় সাইজের কলা পাতা নিয়ে নিয়েছি, একটু সফট দেখে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি আগুনের তাপের মধ্যে একটু হালকা সেঁকে নিয়েছি। এতে করে এটা একটু সফট হবে আর কোনো জীবাণু বা কিছু থাকলে দূর হয়ে যাবে। এবার আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলোকে আমি কলা পাতার মাঝখান অংশে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একসাথে খুব বেশি মাছ দেওয়া যাবে না। যদি বেশি মাছ হয় সেক্ষেত্রে দুইটা কলা পাতার মধ্যে আলাদা আলাদা করে দিতে পারেন। মাছগুলোকে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে সব দিক থেকে সমান করে পাতলা করে দিয়েছি। এখন কলা পাতা দিয়ে চারপাশ থেকে মাছগুলোকে মুড়িয়ে দিচ্ছি বা ডেকে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে যাতে করে কলা পাতা ফেটে না যায়। এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে 3-4 বার করে এটাকে মুড়িয়ে নিয়েছি। এতে করে ভিতর থেকে আর কোনো ধরনের জল বা তেল বের হবে না। অনেকেই আছে কলা পাতাটাকে সুতা দিয়ে বেঁধে নেন বা অনেকভাবে করে থাকেন, কিন্তু এটা কিন্তু প্রপারলি এভাবে করে থাকে, আমরা ছোট থেকে দেখে এসেছি। এরপর মরিচ খোলাটা আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তাওয়াটা আগে থেকে গরম করে নিয়েছি আর চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিয়েছি, এতে করে মরিচ খোলাটা আস্তে আস্তে হবে। এখানে কিন্তু চুলার হিট খুব বেশি দেওয়া যাবে না, এতে করে উপর থেকে কলা পাতা পুড়ে যাবে, ভিতরে মাছ কাঁচা থেকে যাবে। তো আমি চুলার হিট লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে 20 থেকে 30 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। আর এপাশ ওপাশ উল্টে পাল্টে দিয়েছি অফ ক্যামেরায় অন ক্যামেরায়, যাতে করে দুই পাশে সমানভাবে হয়। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমি আরও 10 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু আমাদের মরিচ খোলাটা পুরোপুরি রেডি। আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে উপরে একটু পোড়া পোড়া হবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন কিন্তু আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর উপরে কিছুটা কলাপাতা আমি কেটে নিয়েছি। আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, কোনো অতিরিক্ত ঝোলও নেই, আবার পোড়াও লাগেনি, ভিতরে কিন্তু সব কিছু একবারে পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে এখন গরম গরম পরিবেশন করব। আর মরিচ খোলা কিন্তু গরম গরমই খেতে খুবই ভালো লাগে। আর আমার মনে হয় আপনারা মরিচ খোলাটা দেখে বুঝে গিয়েছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। আর এই খাবারটা কিন্তু গরম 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 ভাতের সাথে খেতে কিন্তু বেশ লাগে। যারা এখনও এই মরিচ খোলাটা খাননি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আমার মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করবেন। আর এই খাবারটার সাথে কোনো খাবারের তুলনা হয় না, এটা বলে বোঝানো সম্ভব না। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটাই মজার। আর দেখেই তো নিলেন এই মরিচ খোলাটা তৈরি করা কতটা সহজ, এক্সট্রা কোনো মশলার প্রয়োজন পড়ে না, খুবই সহজভাবে তৈরি করা যায় আর খেতে কিন্তু ভীষণ মজার। তো আমি এখন গরম গরম ভাতের সাথে ধোয়া ওঠা এই মরিচ খোলা দিয়ে আমি খেয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। আর খাবার খেতে খেতে আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।